আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে Yunus Agro-র পক্ষ থেকে স্বাগতম। তো সবাই দেখতে পাচ্ছেন আমার স্মার্ট কৃষির প্রজেক্ট। আমার এই প্রজেক্টের জমির পরিমাণ হচ্ছে 10 শতাংশ। তো আমার এই 10 শতাংশের প্রজেক্টে আমি আজকে পানি সেচ দিয়ে দিচ্ছি, সবাই দেখতেই পাচ্ছেন। তো পানি সেচ দেওয়ার একটাই কারণ, ওইটা হচ্ছে আমি 2 থেকে 3 দিন পর ইনশাল্লাহ শশার বীজ রোপণ করব। তো কুমড়া জাতীয় ফসল যদি আপনার প্রজেক্টে রোপণ করতেই হয় তাহলে আগে পানি সেচ দিয়ে মাটিতে জো নিয়ে আসবেন। মাটিতে যখন জো থাকবে তখন আপনারা যদি আপনাদের প্রজেক্টে বীজ রোপণ করেন তাহলে খুব সুন্দরভাবে বীজগুলো অঙ্কুরিত হবে। আর যদি আপনারা আপনাদের প্রজেক্টে পানি সেচ না দেন, পানি সেচ না দিয়ে যদি সরাসরি বীজ রোপণ করে দেন তাহলে দেখতে পাবেন যে বীজগুলো অনেকটাই গজাবে না। তো এই জন্য আমি আজকে আমার এই প্রজেক্টে পানি সেচ দিয়ে দিচ্ছি। আর আমার এই প্রজেক্টের প্রত্যেকটা বেডের প্রস্থ হচ্ছে 2.5 ফিট। আর আমার এই প্রজেক্টের মালচিং পেপারগুলো আমি দিয়ে দিছি 4 ফিটের, 3 ফিটের দিয়ে দিলেই হতো, কিন্তু আমার কাছে 3 ফিটের মালচিং পেপার নেই, এই জন্য 4 ফিটের পেপার দিয়েছি। আর আমার এই পেপারগুলো অনেক পুরাতন, আমার বাসায় ছিল, এই জন্য আমি দিয়ে দিছি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে দুইটা বেড নতুন মালচিং পেপার, এইগুলো বেডগুলো হচ্ছে 2.5 ফিটের, কিন্তু মালচিং পেপারগুলো 4 ফিটের। যেহেতু আমার কাছে মালচিং পেপার আর নেই তো এই জন্য দিয়ে দিছি। তো ইনশাআল্লাহ সামনে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আমার এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট। আর সামনে বীজ জার্মিনেশনের ভিডিও নিয়ে আসবে ইনশাআল্লাহ, আমার চ্যানেলের সাথেই থাকবেন আপনারা। তো দর্শক চলুন আপনাদেরকে আমি আমার নতুন আরও একটি প্রজেক্ট রয়েছে, ওই প্রজেক্টটা দেখানোর চেষ্টা করব। ওইটাতে আমি ইনশাল্লাহ মালিক সিডের গ্রিন বল আর ফুলকপি লাগাবো ইনশাল্লাহ। আর আমার এই প্রজেক্টে অলরেডি পানি সেচ দেওয়া শেষ। তো চলুন আপনাদেরকে আমি নতুন প্রজেক্ট দেখানোর চেষ্টা করি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার 12 শতাংশের প্রজেক্ট। আমার এই প্রজেক্টের প্রত্যেকটা বেডের প্রস্থ হচ্ছে 3 ফিট আর 4 ফিটের মালচিং পেপার, ড্রেন রয়েছে 1.5 ফিট। তো আমার এই প্রজেক্টে আমি 3 ফিটের বেডে মাঝখানে ইনশাল্লাহ এয়ার মালিক সিডের গ্রিন বল জাতের বেগুন চাষ করব। আর দুই সাইডে ইনশাল্লাহ বেগুনের সাথী ফসল হিসেবে আমি ফুলকপি দেব ইনশাল্লাহ। তো ফুলকপিটা যেহেতু অল্প দিনের ফসল, তো ফুলকপিটা উঠে গেলে ইনশাল্লাহ বেগুনটা থেকে যাবে আর কি আমার এই প্রজেক্টে। তো সবাই আমার এই প্রজেক্টের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, প্রতিনিয়ত আমার সাথে থাকার চেষ্টা করবেন। আর আপনাদেরকে আমি আমার এই প্রজেক্টেরও আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই মালচিং পেপারগুলো অনেক পুরাতন, তো আমার কাছে নতুন মালচিং পেপার ঘরের বাসায় রয়েছে, কিন্তু আমি বিছাই নাই, যেহেতু আমার কাছে পুরাতন মালচিং পেপার রয়েছে এই জন্য এগুলো দিয়ে দিছি আর কি।
তো দর্শক, আপনাদেরকে আমি আরও একটা বিষয় অবগত করতে চাই, ওইটা হচ্ছে আপনাদের প্রজেক্টে ভালোভাবে সাইডো সাইডে বেড়া দিয়ে দিবেন, না হলে মালচিং পেপারগুলো শিয়ালে ঢুকে এবড়ো থেবড়ো করে দিবে আর কি। তো সবাই আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।